وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, হজ ও উমরা সম্পর্কে আলোচনা শুনতেছিলেন। এখন যে আরাফার ময়দানে গিয়া আল্লাহর কাছে গুনাহ হইতে তওবা করিয়া ফরিয়াদ করলে আল্লাহ বলেন, এর চেয়ে বেশি সময় আর নাই। উৎকৃষ্ট দিন হলো আমার বান্দাদেরকে এই দিনে ক্ষমা করে দেই। আবু দাউদ শরীফ 242 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 222 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل فليتعجل। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হজ করতে মনস্থ করবে তা তার তাড়াতাড়ি করা আবশ্যক। বাইহাকি প্রথম খণ্ড 81, বাইহাকি প্রথম খণ্ড 185 নম্বর পৃষ্ঠায় 3990 নম্বর হাদিস। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল মাসজিদিল হারাম ফাইন্না সালাতা ফীহি বিমিআতি আলফি সালাহ। কাবা শরীফে এক ওয়াক্ত নামাজ পড়লে দেশে 1,00,000 ওয়াক্ত নামাজ পড়ার সমান সওয়াব হবে। আল্লাহ। তিরমিজি শরীফ 167 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 222 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান হাজ্জা হাযা হাযাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই ঘরের হজ আদায় করলো, অশ্লীলতায় লিপ্ত হলো না, আল্লাহ নাফরমানি করলো না, সে মাতৃগর্ভ থেকে সদ্য প্রসূত শিশুর মতো হয়ে আছে, শিশুর মতো হয়ে হজ থেকে প্রত্যাবর্তন করবে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি বছর 6 লক্ষ লোকের হজ কবুল করে থাকে। হাজীগণ যখন বিনীতভাবে ভক্তির সাথে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতে থাকে, তখন পবিত্র কাবা শরীফ বেহেশতে হাজিরা দেয় এবং তৎসঙ্গে হাজীদের নাম ও বেহেশতের খাতায় লিখিত হয়ে যায়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এক বৎসর কাল সারাদিন রোজা রেখে সারা রাত্র ইবাদত করে যে পুণ্য অর্জন করতে পারা যায় না, শুধু আল্লাহর ঘরের প্রতি শ্রদ্ধা ও তাজিমের সহিত একবার দৃষ্টি করলে সেই সওয়াব পাওয়া যায় বা পুণ্য লাভ হয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি হজের উদ্দেশ্যে গৃহ হতে বাহির হয়ে পথেই মারা গেল, তার আমলনামায় কিয়ামত পর্যন্ত প্রত্যেক বছর একটি করে হজ ও উমরার সওয়াব লিখিত হয়। আজকে এখান পর্যন্তই বললাম, আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আবার হাজির হওয়ার আশা রাখি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ অবস্থায় রাখেন এবং তৌফিক দান করেন, আপনাদের সম্মুখে এসে হজ, উমরা, আরো যা যা প্রয়োজন, যা যা যেখানে প্রয়োজন আদায় করা, তা আপনাদের আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোরআন পাকের এবং প্রমাণ বুঝি সহ হাদিসের রেফারেন্স দিয়ে আলোচনা করে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন তৌফিক দান করে। আমার জন্য দোয়া করুন, আমি খুবই ক্লান্ত, অসুস্থ, আমি মারাত্মক অসুস্থ অবস্থা থেকে বেঁচে গেছি। আল্লাহ আমাকে ক্ষমা করছেন বলে আমার মনে হয়। কথা বলতে পারতাম না, হাঁটতে পারতাম না, নল দিয়া খাওয়া দাওয়া ইত্যাদি একটি বছর পর্যন্ত এইভাবে আমার চলতে হলো। শেষ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করে করতে করতে কান্নাকাটি করতে আমাকে এখন আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। সব কিছু খাইতে পারি, সব কিছু যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারি, কথাও বলতে পারি। এই জন্য আমি নিয়ত করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন একটি আমাকে পরীক্ষা করেছিলেন, সেখান থেকে আমি বেঁচে এসে 2 বছর পর আবার আপনাদের সম্মুখে বেশ কিছুদিন পর থেকে এই ভিডিও করার ইচ্ছা পোষণ করলাম। মানুষের সামনে, সম্মানিত ভাই বোনদের সামনে কিতাবের মাধ্যমে কোরআন পাকের এবং ফরমান পুঞ্জি সহ যাতে বলতে পারি, অনেক দিন পর্যন্ত এই আশা রেখে আল্লাহর দরবারে ফরিয়াদ করায় আল্লাহ কবুল করেছেন। হাজার হাজার মানুষ আমার এই সিরাজুম মুনিরার ইউটিউব চ্যানেল এবং সিরাজুম মুনিরা পেজ দেখতেছেন। আশা করি আপনারা যারা শুনেছেন, যারা পড়তেছেন, তারা দেখতেছেন, যারা দেখেন না, রেফারেন্স নিয়ে ফরমান পুঞ্জির মাধ্যমে শুনুন। ইনশাআল্লাহ ফরমান পুঞ্জি সহ যে কোনো একটি বিষয় নিয়ে শুনুন, পড়ুন, ইয়াদ করুন, আপনি একজন আলেম হয়ে যাবেন। এই আশা রেখে আমার আবেদন শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন ভবিষ্যতে আরো দ্বীনের খেদমত করার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হইতে পারি। আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।